বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়ের ঢাল টপিক নিয়ে আলোচনা করব। তা আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঢাল কি, চাহিদা ও যোগান রেখাতে ঢাল কিভাবে নির্ণয় করা হয় এবং সরল ও বক্ররেখার ঢাল কিভাবে নির্ণয় করা যায়। সাথে তোমাদের বইতে বেশ কিছু সমীকরণ দেয়া আছে, সেই সমীকরণ থেকে চিত্র অঙ্কন করে ঢাল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সেটাও কিভাবে আঁকা যায়, বের করা যায় সেটাও আমি আজকে দেখাবো। তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমাদের প্রশ্নটা হচ্ছে ঢাল কাকে বলে। তো ঢাল হচ্ছে, ঢালের সংজ্ঞাটা হচ্ছে স্বাধীন চলকের পরিবর্তন এবং অধীন চলকের যে পরিবর্তন, এই দুইটার অনুপাতকে ঢাল বলে। মানে স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয়, এই দুইটার অনুপাতকে ঢাল বলে। আর ম্যাথমেটিক্সের ভাষায় আরও ডিপলি যদি সংজ্ঞাটা লেখা হয় তাহলে বলা যায় যে কোনো রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যান থেটাকে ঢাল বলে। ভিডিওটা পজ করে আমার কথাটা লিখে নিতে পারো। তো দেখো বিষয়টা এমন যে এখানে এক্স আর এখানে ওয়াই, কোনো রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিক এই পাশে আর ঋণাত্মক দিক এই পাশে, ধনাত্মক দিক, আর এই দিকে কিন্তু এক্স প্রাইম আছে, নিচে আছে ওয়াই প্রাইম, মানে এক্সের ধনাত্মক দিক শূন্যের ডান পাশে আর শূন্যের বাম পাশে ঋণাত্মক দিক। তাহলে এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করেছে তার ট্যান থেটাকে মনে করো A B C, tan theta মানে লম্ব বাই ভূমি, A B by B C, একে ঢাল বলে। তো এই রেখাটা এখানে না হয়ে যদি এখানে হতো তাহলেও কোনো ব্যাপার না, কারণ এ বি সি ত্রিভুজ আর এই A prime B prime, A prime B prime C ত্রিভুজ, দুইটা ত্রিভুজই হচ্ছে সদৃশ। সুতরাং এই লম্ব বাই ভূমির অনুপাত আর এই লম্ব বাই ভূমির অনুপাত একই হতো, ঠিক আছে। তাহলে তুমি হয়তো এখন বলতে পারো যে এই রেখাটা এই পর্যন্ত না এসে যদি এইটুকু থাকে, এই রেখার ঢাল নির্ণয় করতে বলে, তাহলে অবশ্যই এটা টেনে দিলে এখানে ভূমির সাথে মিশে যেত। আচ্ছা, ভূমির সাথে না মিশায় যদি আমি এখানে একটা এইরকম ভূমি আর লম্ব এঁকে নিই তাহলেও কিন্তু এই লম্ব বাই ভূমির অনুপাত আর এই টোটাল লম্ব বাই ভূমির অনুপাত মানে একই হবে, ঠিক আছে। তাহলে কোনো রেখা এতটুকু আছে, সেখানে এভাবে দেয়া আছে, তাহলে এই লম্ব বাই ভূমি সমানই ঢাল। তাহলে এক কথায় লম্ব বাই ভূমি মানেই ঢাল। তো এই যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করেছে এইটা ধনাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করলে তার ঢাল হবে পজিটিভ, মানে উত্তর আসবে প্লাস কোনো সংখ্যা, যেমন দুই তিন, এর আগে মাইনাস থাকবে না। আর যদি ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করে, এই যে এই দিকে, এই যে ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করেছে এই রেখাটা, এইটুকু হলেও একই কথা, এখানে যে কোণ উৎপন্ন করেছে এখানে যে কোণ উৎপন্ন করেছে দুইটা একই কোণ, অনুরূপ কোণ, কারণ এই রেখা আর এই রেখা সমান্তরাল আর এইটা এর ছেদক, তাহলে এই দুইটা কোণ সমান। তাহলে ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করলে তার উত্তর আসবে ঋণাত্মক। ঋণাত্মক দিকের সাথে কোণ মানে এক্সের ঋণাত্মক দিক এই পাশে, কোণটা এই পাশে উৎপন্ন হয়েছে, মানে সূক্ষ্ম কোণটা কোথায় উৎপন্ন হয়েছে সেটা আমরা নির্ণয় করছি। ঠিক আছে, এটা হচ্ছে ঢালের বেসিক। এখন ঢাল কতটা, ঢাল অল্প না বেশি সেটা কিভাবে নির্ণয় করা যায়? মনে করো তোমার কোনো জায়গায় উঠতে যত বেশি দম লাগবে একটা খাড়া জায়গায়, তত বেশি ঢাল সেইটার, ঠিক আছে। আর যত কম দম লাগবে তত কম ঢাল। যেমন একটা মেঝেতে হাঁটলে তোমার কোনো কষ্টই হয় না, তাহলে মেঝে যেহেতু সমান তাহলে কষ্ট না হলে ঢাল শূন্য। এখন একটা পাহাড়ে উঠতেছো, তাহলে পাহাড়ে উঠলে পাহাড়টা অনেক খাড়া, তাহলে যত বেশি খাড়া তত বেশি দম লাগে, তাহলে যত বেশি খাড়া তত বেশি দম লাগে, যত দম লাগে তত ঢাল বেশি। তাহলে এইটা খাড়া, এতে বেশি দম লাগবে, তাহলে এইটার ঢাল বেশি, এটা কম খাড়া, এটা ঢাল কম, এটা আরও কম, এটার আরও কম। আর যদি এই রকম হয় তাহলে তার ঢাল অসীম, একেবারে খাড়া। আর যদি এই রকম হয় তাহলে তার ঢাল শূন্য। ওকে, তাহলে এই হচ্ছে ঢালের বেসিক কথা। এখন আমরা দেখব চাহিদা যোগান রেখা থেকে ঢাল নির্ণয়। তাহলে দেখো, মনে করো এইরকম একটা চাহিদা রেখা আছে, এটা কিউডি আর এটা হচ্ছে প্রাইস। তো এইরকম বিভিন্ন তথ্য দেওয়া আছে। এটা মনে করো এক দুই আর এটা চার আর ছয়, এ বিন্দু বি বিন্দু। তাহলে যখন কোনো বিন্দুর ঢাল নির্ণয় করতে বলবে তখন সেই বিন্দুর সাথে আরেকটা বিন্দুর তুলনা করতে হবে, ঠিক আছে। এটা দুই আর তিন ধরি আর এখানে এক আর একটা ধরি, দুই চার ছয় আট, ঠিক আছে। তাহলে কোনো বিন্দুর ঢাল নির্ণয় করতে বললে আরেকটা বিন্দুর সাথে তুলনা করতে হবে। তাহলে যদি বলে যে এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হবে, তাহলে তার উপরে অথবা নিচের কোনো বিন্দুর সাথে তুলনা করতে হবে। তো উপরে যেহেতু কোনো বিন্দু নাই, তাহলে নিচে বি বিন্দু আছে অথবা সি বিন্দু, যে কোনো একটা বিন্দুর সাথে তুলনা করলেই হবে। তাহলে বি বিন্দুর সাথে তুলনা করি, তাহলে দেখো, তাহলে এ বি রেখার ঢাল আমি নির্ণয় করছি। তাহলে আমাদের কথা ছিল ঢাল মানে স্ট্রেট, সোজা কথা, লম্ব বাই ভূমি, বা এখানে লম্বতে কি আছে del P by del Q, ঠিক আছে, মানে লম্ব অক্ষের পরিবর্তন বাই ভূমি অক্ষের পরিবর্তন। তাহলে এ থেকে বিতে আসার ফলে আমার লম্ব অক্ষে কী পরিবর্তন হয়েছে এবং ভূমি অক্ষের কী পরিবর্তন হয়েছে, সেই দুইটার অনুপাতই হবে আসলে ঢাল। কীরকম দেখা যাক। এতে তাহলে আমরা কি লিখলাম del P by del Q, তাহলে এতে পি কত ছিল, এতে পি ছিল হচ্ছে তিন, এতে কিউ, এ থেকে বিতে আসার ফলে পি কত হয়েছে? এ থেকে বিতে আসার ফলে পি হয়েছে দুই, বিয়োগ দুই ইকুয়াল টু এক। দেখো আবারও বলি, এতে পি কত ছিল? তিন, বিতে পি কত? দুই। তাহলে এ থেকে বিতে আসার ফলে যে পরিবর্তনটা হয়েছে সেটা মেজার করার জন্য এ থেকে বি বাদ দিলাম। এখন এইটা পাওয়া গেল কি? Del P. এখন ডেল কিউ সমান কি হবে? ডেল কিউ সমান এতে কিউ কত ছিল? এতে কিউ ছিল চার, বিতে আসার ফলে কিউ কত হয়েছে? বিতে কিউ কত হয়েছে? ছয়। ইকুয়াল টু দেখো বিয়োগ করলে যেহেতু বড়টা চিহ্ন মাইনাস, উত্তর আমাদের মাইনাস চলে আসবে। তাহলে আমাদের ঢাল সমান কি জানি? লম্ব বাই ভূমি। এ বি রেখা দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে, এর লম্ব বাই ভূমি। লম্বের পরিবর্তন মানে পি এর পরিবর্তন, ভূমির পরিবর্তন, কিউ এর পরিবর্তন। এইটুকুর মান কত পেয়েছি? ওয়ান, আর এইটুকুর মান মাইনাস টু। তাহলে এই যে ডেল পি সমান ওয়ান আর ডেল কিউ সমান মাইনাস টু ইকুয়াল টু কী লেখা যায়? মাইনাস ওয়ান বাই টু। এটাই হচ্ছে ঢাল। এখন এখানে কথা হচ্ছে সরল রেখার প্রতিটা বিন্দুতে ঢাল সমান, সরল রেখার প্রতিটা বিন্দুতে ঢাল সমান। এটা একটা সরল রেখা, এ বির ঢাল যা হবে বিসির ঢালও তাই হবে, এ সির ঢালও তাই হবে। যেমন বিসির ঢাল যদি নির্ণয় করি তাহলে লম্ব বাই ভূমি, এইটুকুর পরিবর্তন মানে দুই থেকে এক বিয়োগ মানে এক, এইটুকুর পরিবর্তন ছয় থেকে আট বিয়োগ মানে দুই, ওই যে ওয়ান বাই টু। আবার কিছুক্ষণ আগে আমরা বললাম রেখা যদি ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করে তাহলে ঢাল হবে ঋণাত্মক, মানে রেখাটা ডান দিকে নিম্নগামী হলেই ঢাল হবে ঋণাত্মক। এই যে মাইনাস আসছে আমাদের উত্তরের সাথে, এই যে দেখো কোনটা উৎপন্ন করেছে কোন দিকে, বাম দিকে। রেখা রেখাটা ডান দিকে নিম্নগামী, তার মানে ঢাল হবে কি ঋণাত্মক। ওকে, এই তো। আর যদি এইটা যোগান রেখা হতো তাহলে রেখাটা ডান দিকে উঠতো। আবারও কেস সেম, মনে করো দুই তিন চার ছয় এ বি, এটা এস এস কার্ভ, এটা পি, এটা কিউ এস। তাহলে দেখো এইবারও আমাদের del P by del Q মানে লম্ব অক্ষের পরিবর্তন বাই ভূমি অক্ষের পরিবর্তন, এইভাবে ঢাল নির্ণয় করা হবে। এতে পি কত ছিল, তাহলে আমরা প্রথমে ডেল পি বের করে নিই। এতে পি ছিল দুই বিয়োগ বিতে আসার ফলে পি কত হয়েছে তিন ইকুয়াল টু মাইনাস ওয়ান। এখন ডেল কিউ নির্ণয় করব, এতে কিউ কত ছিল চার বিয়োগ বিতে কিউ কত হয়েছে ছয় মাইনাস টু। তাহলে এটা del Q by del P by del Q মানে minus one by minus two.
কাটাকাটি করলে কত আসে? One by two. দেখো বিষয়টা, এখন রেজাল্ট কি আসলো আমাদের? ধনাত্মক। ঠিক আছে, তাহলে এখন রেজাল্ট আসলো ধনাত্মক। তাহলে রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী হলে সেইটা ঢাল হয় ধনাত্মক, ডান দিকে নিম্নগামী হলে ঢাল হয় ঋণাত্মক। তাহলে এই যে এ বি রেখার ঢাল, মানে এ বিন্দুর ঢাল নির্ণয় করছি মানেই অন্য বিন্দুর সাথে তুলনা করছি। তাহলে এ বি রেখার ঢাল এখানে এইটা টেনে দিলেই একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেল। এর লম্ব বাই ভূমি মানেই ঢাল, লম্বের পরিবর্তন ছিল এক, আর এইটার পরিমাণ এইটার পরিবর্তন ছিল দুই, চার আর ছয়ের ব্যবধান। ঠিক আছে, এই তো এখন বিষয় হচ্ছে তোমরা কনফিউজড হয়ে যেতে পারো যে কোনটা থেকে কোনটা বিয়োগ করব। এখানে তো আমি দুই থেকে তিন বিয়োগ করেছি, তুমি যদি চাও তাহলে তিন থেকে দুইও বিয়োগ করতে পারো। তার মানে ডেল পি যখন নির্ণয় করবা তখন এ না ধরে বি প্রথম বিন্দু ধরো। তাহলে এ বি রেখার ঢাল নির্ণয় করছো, বি প্রথম বিন্দু, মানে বিতে পি কত ছিল? তিন, বি থেকে এতে আসার ফলে পি কত হয়েছে? দুই, ইকুয়াল টু রেজাল্ট কত? Plus one. এখন কিউএস ধরার ক্ষেত্রে তোমাকে পি এর বিষয়টা মাথায় রাখতে হবে। যখন ডেল কিউএস পরিবর্তন পরিমাপ করবা তখন দেখবা তুমি প্রথমে ডেল পি নির্ণয় করার সময় প্রথমে কি ধরেছিলে? প্রথমে বি বিন্দুতে পি কত ছিল সেটা ধরেছিলে। তাহলে এখনও তোমার ধরতে হবে বি বিন্দুতে কিউএস কত আছে। তাহলে দেখো বি বিন্দুতে কিউএস কত আছে? ছয়, বি থেকে এতে আসার ফলে কিউএস কত? এই যে বি থেকে এতে আসার ফলে চার, ইকুয়াল টু উত্তর হবে প্লাস দুই। তার মানে আমি এটা বলতে চাচ্ছি যে তুমি যদি তিন থেকে দুই বিয়োগ করো তাহলে বি বিন্দু থেকে এ বিন্দু বিয়োগ করলে ডেল পি বের করার সময় ডেল পি বের করার সময় বি বিন্দু থেকে বি বিন্দুর পি থেকে এ বিন্দুর পি বিয়োগ করলে, তাহলে ডেল কিউ বের করার সময়ও বি বিন্দুর কিউ থেকে এ বিন্দুর কিউ বিয়োগ করতে হবে। আবার তুমি যদি উল্টাটা করো তাহলে এ বিন্দু থেকে বি বিন্দু বিয়োগ করতে হবে এইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রেও। ঠিক আছে, তাহলে তোমার উত্তরটা সেম আসবে। তাহলে এটা হচ্ছে মোটামুটি চাহিদা যোগান রেখার ঢাল নির্ণয়। এখন তোমাদের বইতে অনেকগুলো সমীকরণ দেওয়া আছে, তো মাঝে মাঝে তোমরা কনফিউজড হয়ে যাও যে কোনটা কিভাবে নির্ণয় করতে হবে। তো আমি বেশ কিছু সমীকরণের ঢাল নির্ণয় করে দেখাই দিচ্ছি। যেমন প্রথমে যে দেখো এখানে অনেকগুলো ঢাল নির্ণয় করা আছে, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে দেয়া আছে কিউ ইকুয়াল টু একশো মাইনাস টেন পি। তাহলে এইটা যদি আমরা ঢাল নির্ণয় করি তাহলে দেখো কি হয়, একবারে আমরা বের করে দিচ্ছি পি আর কিউ। তাহলে পি যদি এক হয়, পি এক হলে কত হয়? দশ একে দশ, আমরা এক দুই তিন ধরে নিই, এক দুই তিন, আমরা চারটা আছে, চারটা লিখেই নিলাম। পি কিউ, পি যদি এক হয় তাহলে দশ একে দশ কত হয়? নব্বই। পি যদি দুই হয় দশ দুগুণে বিশ, একশো থেকে বিশ বিয়োগ করলে আশি। তাহলে পি যদি তিন হয় তিন দশে ত্রিশ কত হয়? সত্তর। তাহলে এইটা এইভাবে ধরে এটা ধরি সত্তর আশি নব্বই, ঠিক আছে। তাহলে রেখাটা কেমন হয়? পি যখন এক তখন কত? নব্বই, পি যখন দুই তখন আশি, পি যখন তিন তখন সত্তর। এখন এই তিনটা বিন্দু যোগ করলে এ বি সি একটা ডিমান্ড কার্ভ আমরা পেয়ে যাচ্ছি। তার মানে এটা একটা ডিমান্ড সমীকরণ ছিল। এখন এই রেখার ঢাল কিভাবে নির্ণয় করব? এই যে লম্ব বাই ভূমি, তাহলে del P by del Q D, তাহলে ডেল পি সমান কী হবে? ডেল পি সমান দেখো এ বিন্দুটা, তাহলে এ বি রেখার ঢাল মানে এ বিন্দু প্রাথমিক বিন্দু ধরছি আমি, তুমি বিকেও প্রাথমিক ধরতে পারো, সেটা আমি আগেই দেখাইছি। আচ্ছা বিকে প্রাথমিক ধরি, তাহলে বি বিন্দুতে পি কত ছিল? দুই, বিয়োগ এ বিন্দুতে পি কত? তিন, ইকুয়াল টু মাইনাস ওয়ান। এবার ডেল কিউটা নিচে লিখে দিলাম। বি বিন্দুতে কিউ কত? আশি। দেখো বি এবারও আমি প্রথম ধরেছি কিউ বের করার সময়। এ বিন্দুতে পি কত? এ বিন্দুতে কিউ কত? সত্তর, ইকুয়াল টু রেজাল্ট কত? দশ। তাহলে উত্তর কত আসবে? Minus one by ten, ঠিক আছে। তাহলে এইভাবে দেখো এটা ঢাল বের হয়ে গেল। এখন এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সাধারণত স্বাধীন চলকের সহগকে ঢাল বলে ম্যাথমেটিক্সে। তাহলে এখানে স্বাধীন চলক পি এর সহগ হচ্ছে মাইনাস দশ, তাহলে উত্তর হওয়া দরকার ছিল মাইনাস দশ, কিন্তু আমাদের হয়েছে কত? মাইনাস ওয়ান বাই টেন, মানে দশের মাইনাস দশের উল্টোটা, এর নিচে তো এক আছে, এটা উল্টো দিলে কি হয়? Minus one by ten. কেন উল্টোটা হলো? এটা হচ্ছে মার্শালিয়ান ডিমান্ড ফাংশনে স্বাধীন চলককে নিচে না ধরে উপরে ধরা হয়েছে। পিটা স্বাধীন চলক, এটা আমরা যখন সমীকরণ রেখি, আমরা যখন ম্যাথমেটিক্স করি তখন এক্স স্বাধীন চলক হয় এবং এক্সকে নিচে ধরি, অধীন চলকটা উপরে ধরি। কিন্তু মার্শালিয়ান ডিমান্ড ফাংশনে স্বাধীন চলককে উপরে ধরা হয়েছে, অধীন চলককে নিচে ধরা হয়েছে, মানে উল্টোটা। এই জন্য ঢাল যেটা বেরোয় সেটা আসলে ম্যাথমেটিক্সে যেটা বেরোতো তার উল্টো একটা মান বেরোয়, যেহেতু আমরা চলকটা উল্টো করে ধরেছি, ঠিক আছে। তো আমি এই কথাটা এতক্ষণ যা বললাম এটা তোমার মাথায় রাখারই দরকার নাই, এটা জাস্ট বোঝার জন্য। কারণ তোমার পরীক্ষায় ঢাল নির্ণয় করতে বললে তুমি প্লেন ঢাল নির্ণয় করে দিবা, উত্তর যেটা আসবে সেটাই বসে দিবা বসাই দিবা, জাস্ট বোঝার জন্য এই কথাগুলো বললাম। আচ্ছা এখন দেখো, এখন আমি তোমাদের বইয়ের যে সমীকরণগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। দুই নম্বরটা যেমন দেওয়া আছে P equal to twenty minus one by four Q, তাহলে আগেরটা ছিল একশো মাইনাস ten P. দেখো এটা একটু উল্টাপাল্টা করে দেখা যাক। এই যে এই অংশটা আমরা আগ সমানের বাম পাশে নিয়ে আসি, তাহলে মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। One by four Q equal to twenty minus P যদি ওপারে নিয়ে যাই মাইনাস হয়ে যাবে। এখন কিউটা রেখে এই ফোরটা আট গুণন করে এই ফোরটা এদের সাথে গুণ করে দিলাম, তাহলে চার কুড়ি কত হয়, আশি বিয়োগ চার পি এর সাথে গুণ হলে ফোর পি। দেখো এখন সমীকরণটা কিন্তু এইটার মতোই হয়ে যাচ্ছে, কিউ ইকুয়াল টু আশি মাইনাস ফোর পি আর এটা একশো মাইনাস টেন পি। তাহলে এ থেকে তোমরা এখন সূচি তৈরি করে রেখা এঁকে ফেলতে পারবা। এরপরে একটা দেয়া আছে, সেটা হচ্ছে Q equal Q plus two P minus ten equal to zero. এখন এইটাও যদি কিউ ইকুয়াল টু এই দুইটাই ওপারে দিয়ে দিই, তাহলে টেনটা ওপারে যে প্লাস হয়ে যায়, এই জন্য প্লাসটা আগে লিখলাম, আর টু পিটা মাইনাস হয়ে যায়। দেখো সমীকরণটা এটার মতোই হয়ে যাচ্ছে। এখন আমরা পি এর বিভিন্ন মান ধরে কিউ এর বিভিন্ন মান পাবো, সেখান থেকে রেখা তৈরি করে ঢাল বের করতে পারবো। আচ্ছা, এরপরে একটা আছে দেখো X plus three P minus eighteen equal to zero. তাহলে এটা এক্স বাম পাশে রেখে ওপারে এই দুটো দিয়ে দিলে আঠারো সমানের ওপারে যে প্লাস হয়ে যায়, আগে বসালাম মাইনাস থ্রি পি প্লাস ছিল, সমানের ওপারে যে মাইনাস হয়ে যায়। দেখো এখানে কিউ এর জায়গায় জাস্ট এক্স এসেছে আর এখানে পিটা ডানে চলে গেছে। তাহলে এইটা এই সমীকরণটা এটার মতো একইভাবে আমরা বের করতে পারবো। এরপরে যে সমীকরণগুলো আছে প্রায় সবগুলোই সেম, যেমন পি ইকুয়াল টু একটা আসছে চোদ্দো মাইনাস এক্স বাই টু, এইটাও যদি আমি এক্স বাই টু সমানের এপারে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যায়, আর চোদ্দো পিটা ওই পাশে যে মাইনাস হয়ে যায়। এখন দুইটা আট গুণনের মাধ্যমে এইটা দুইটা এই দুইটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে এক্স থেকে যাচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ মাইনাস টু পি। দেখো সমীকরণটা এইটার মতোই হয়ে গেল। তাহলে প্রথমে যেটা বের করেছি ওইভাবেই হবে। এখন এটা সরলরেখার ঢাল নির্ণয় আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা ছোট্ট করে একটু বক্ররেখার ঢাল নির্ণয়টা দেখি। সেটা হচ্ছে এখানে দেখো তিন নাম্বার এবং পাঁচ নাম্বারে দুইটা সমীকরণ দেওয়া আছে, যেটা আসলে সরলরেখার হবে না। সরলরেখা মানে কোনো চলক কোনো সমীকরণে চলকগুলোর উপর যদি কোনো ঘাত না থাকে তাহলে তাকে সরলরৈখিক অপেক্ষক বলে, ঠিক আছে, বা লিনিয়ার অপেক্ষক। এখন একটা দেয়া আছে এক্স ইকুয়াল টু ষোলো বাই পি, এখানে আট গুণন করলে X P equal to sixteen হয়। এখানে কিন্তু চলক দুটো গুণ আকারে আছে, চলক দুইটা গুণ আকারে থাকলে তাকে বলা হয় সমপরাবৃত্তাকার অপেক্ষক, চিত্রটা হয় সমপরাবৃত্তাকার। তো এখন কিন্তু আর ঢাল আগের মতো করে নির্ণয় করতে আমরা পারবো না।
কারণ এখন আর সরলরেখা নেই। আমরা দেখেছি সরলরেখার বিভিন্ন বিন্দুতে ঢাল সমান, কিন্তু বক্ররেখার প্রতিটা বিন্দুতেই ঢাল আলাদা। তো এই ক্ষেত্রে কি হতে পারে, এখানে যদি আমরা বিভিন্ন মান নিই পি আর এক্স, তাহলে পি এর মান যদি এক হয় তাহলে কত হবে ষোলো, দুই হলে দুই, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট, তিন আর না ধরে চার ধরি, কারণ তিন ধরলে ফ্র্যাকশন আসছে, চার ধরলে চার। এখন যদি আমরা রেখাটা অঙ্কন করি, স্বাধীন চলকটা আমরা নিচে দেবো না উপরে দেবো? আচ্ছা যেহেতু এক্স দিয়ে আছে, আচ্ছা পিটা উপরেই দিই, আমরা যেহেতু ইকোনমিক্সের ইয়ে করছি, তাহলে রেজাল্টটা উল্টো আসবে কিন্তু, মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে পি এভাবে দিলাম, তাহলে পি কত আছে এক দুই তিন চার, আর এক্স কত আসে ষোলো পর্যন্ত, তাহলে চার আট বারো ষোলো এইভাবে ধরলাম, ঠিক আছে। এখন দেখো এই পি যখন পি যখন এক তখন এটা কত সিক্সটিন, পি যখন দুই তখন কত এইট, পি যখন চার তখন এটা কত চার। এখন কিন্তু আর এই রেখাটা বক্ররেখা না হয়ে সরলরেখা না হয়ে একটা বক্ররেখা হয়ে যাচ্ছে। এখন আমি বলছি যে এই রেখার বিভিন্ন বিন্দুতে ঢাল আলাদা, ঠিক আছে। তাহলে বক্ররেখার ঢাল কিভাবে নির্ণয় করা হয়? বক্ররেখার যে বিন্দুতে ঢাল নির্ণয় করব সেই বিন্দুতে একটা স্পর্শক আঁকতে হয়। যেমন এই বিন্দুতে ঢাল নির্ণয় করলে এখানে একটা এরকম একটা স্পর্শক আঁকবো, সেই স্পর্শকের ঢালই হবে ওই বিন্দুর ঢাল। পাশের বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে স্পর্শকটা এমন হয়ে যেত। এই স্পর্শকের লম্ব বাই ভূমি আর এই স্পর্শকের লম্ব বাই ভূমি কিন্তু আলাদা। এই এই বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে এইভাবে একটা স্পর্শক আঁকা লাগতো, এইখানে একটা ত্রিভুজ হয়ে যেত, এটার লম্ব বাই ভূমি হতো তখন ওই ওই বিন্দুর ঢাল। তো এখানে স্পর্শক আঁকলে এইটা আসলে কোথায় ছেদ করছে আর এটা কোথায় ছেদ করছে সেটার স্পেসিফিক কোনো তথ্য এখানে দেয়া নাই। যেমন এখানে কোথায় ছেদ করছে সেটা দেয়া নাই। সুতরাং আমরা এখান থেকে স্পেসিফিকভাবে চিত্র এঁকে চিত্রের মাধ্যমে আর ঢাল নির্ণয় করতে পারবো না। তাহলে বক্ররেখা হলে সংখ্যা দেয়া থাকলেও আমরা বক্ররেখা থেকে এইভাবে ঢাল নির্ণয় করতে পারবো না, তখন ম্যাথমেটিক্যালি ঢালটা বের করতে হয়। তো তোমাদের ম্যাথমেটিক্যালি আসলে বের করার কোনো দরকার নাই, ঠিক আছে, কারণ এটা আসে না। তারপরেও ম্যাথমেটিক্যালি কীভাবে বের করা যায় সেটা আমি একটু দেখাই দিচ্ছি। যদি এই চলক হয় তখন ডিফারেন্সিয়েশন করতে হয়। তাহলে ডিফারেন্সিয়েশন হচ্ছে ডিএক্স বাই ডিপি, এটা ডিফারেন্সিয়েশন চিহ্ন, অধীন চলকটা নিচে দিতে হয়, স্বাধীন চলকটা উপরে দিতে হয়। মানে এই ফাংশনটাকে ডিফারেন্সিয়েট করলে এটার উত্তর আসে D D P one by P সিক্সটিন, ঠিক আছে। তাহলে এটা সিক্সটিনটা রেখে এটা P to the power minus one, এটা ডিডিপি থেকে গেল, এটা ডিফারেন্সিয়েশন করতেছি। এখন এটা সূত্র অ্যাপ্লাই করলে মাইনাস পাওয়ারটা আগে চলে আসে আর পাওয়ারের সাথে এক বিয়োগ হয়, পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, তাহলে minus sixteen into P to the power minus R minus minus one minus one minus two equal to minus sixteen P to the power minus two. তাহলে P to the power minus টুকে আমরা ওয়ান বাই পি স্কোয়ার লিখতে পারি। তাহলে বিষয়টা আসছে মাইনাস ষোলো বাই পি স্কোয়ার, তাহলে কি আসছে minus sixteen by P square. এইটা আসছে এই এই যে রেখা, এই রেখাটার ঢাল বিভিন্ন বিন্দুর। তাহলে পি এর বিভিন্ন মানের সাপেক্ষে এখন আমি বিভিন্ন রকম ঢাল পাবো। যেমন পি এর মান যদি এক হয়, পি এর মান এক হলে একের স্কোয়ার করলে একই হয়, তাহলে দেখো এটা ঢাল কত হতো, মাইনাস ষোলো বাই এক ইকুয়াল টু মাইনাস সিক্সটিন। তার মানে পি এর মান যেখানে এক, তখন সেই বিন্দুতে পি এর মান এক হলে ঢাল কত হবে, মাইনাস সিক্সটিন, ঠিক আছে, এই যে সিক্সটিন। এখন পি এর মান দুই হলে, পি এর মান দুই হলে দুই দুগুণে কত হবে, চার, তাহলে চার ভাগ দিলে কত হবে, মাইনাস ফোর। দুই হলে তখন ঢাল হবে কত, মানে এক্সের বিভিন্ন মানের সাপেক্ষে তখন বিভিন্ন রকম ঢাল আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এই তো লাস্টে যেটুকু দেখালাম এটুকু আসলে তোমাদের পরীক্ষায় কখনোই আসবে না, এটা জাস্ট যারা বুঝতে চায় তাদের জন্য। তো যাই হোক, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা স্থিতিস্থাপকতা শিখব। তো পরের ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।